একটা আপডেট যাচ্ছি তাজ ভাই, একটা আপডেটে যাচ্ছি।
আপনি
আপডেটটা হচ্ছে এরকম যে জাজদের জন্য কিভাবে এআই ব্যবহার করবে তার একটা গাইডেন্স আসছে তাজ ভাই। এবং আমরা যদি যাই, মজার জিনিসটা দেখবেন, দেখেন জুডিশিয়াল অ্যান্ড সার্ভিস ট্রেনিং এর যে বিভিন্ন জিনিস আসে, এটা একটা গাইডেন্স, এটা একটা গাইডেন্স। এখানে দেখেন কোর্ট অফ অ্যাপিলেট সিভিল ডিভিশনের জন্য একটা গাইডেন্স আছে, জাজরা কিভাবে কমিউনিকেট করবে তার উপরে জাজমেন্ট আছে, যে এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে কমিউনিকেট করবে, ক্রাউন কোর্টে কি কাজ করবে, কিংস বেঞ্চ কি করবে, এই ধরনের যে আপডেট, সেই আপডেটের মধ্যে সর্বশেষ আপডেটটা কি? এআই রিলেটেড আপডেট, যে কিভাবে করে এআই ব্যবহার করবে। এবং এটা ছোটখাটো আপডেট না, এই আপডেটটা হচ্ছে ৮ পৃষ্ঠা, জুডিশিয়াল এআই, এখানে বিস্তারিত তথ্য দিয়ে দেওয়া আছে। এখন এটা এই জন্য বলছি কারণ আপনারা জানেন কিছু এআই ব্যবহার করে কিভাবে করে আপনার কিছু আইনজীবী ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত যাতে না হতে পারে এবং জাজরা যেন এটা ব্যবহার না করে।
জাজেরাও ইউজ করে নাকি নাসিদ ভাই?
ওগুলো দিয়েছে তাজ ভাই, যে এটা জাজদের জন্য জুডিশিয়াল, এটা জাজ ভাই কোর্ট অফ অ্যাপিল সব জাজদের গাইডেন্স এখানে দেয়, সেইখানে এটা দেওয়া হয়েছে যাতে জাজরা অ্যাওয়ার হয়।
হুম।
বলে নাই যে তোমরা ইউজ করো, বলছে ইউজ করলে কি হবে কেন হবে সেইগুলো সব বলে দেওয়া আছে। এই সব যে তুমি ইউজ করতে পারো কিন্তু তোমরা এইগুলোর বাইরে করতে পারবে না, এইগুলার টেক রেসপন্সিবিলিটি। আমি এআই ইউজ করছি এটা তুমি বললে তোমার চাকরি নট, তুমি এআই হেল্পের জন্য নিবা কিন্তু এটা এতে ভুল জিনিস দিয়েছো তোমার দায়িত্ব। এই যে সুতরাং আমাদের কোর্টের যারা আমরা আছি, আমি আপনি ইউজ করছি কিনা সেটা তার বুঝতে হবে, যে NashitRahman তার করেছে কিনা তোমার সেটাও বুঝতে হবে। সুতরাং যদি আপনাকে ট্রেনিং না দেওয়া হয় জাজ হিসেবে, তাজ ভাই আপনি কিভাবে বুঝবেন যে অন্য আরেকজন এআই ইউজ করেছে কি করে নাই? তাজ ভাই কথাটা আমার এরকম না। তাজ ভাই আমি প্রথম দিকে যদি যাই, আপনি যে জামানায় শুরু করেছেন, আপনি কি হাতে নোট লিখতেন 4 5 6, তখন ফটোকপি যায় নাই আপনার এই ইসে ঢাকা দক্ষিণে ধারাবহরে যেখানে পড়েছেন ফটোকপি গিয়েছে তাজ ভাই? যায় নাই তো। আমি ফটোকপির জামানার আগে শুরু করেছি, ফটোকপি আসলো ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার পর, টাকা লাগতো অনেক, অত ফটোকপি হাতে লিখতাম, হাতে লিখতে লিখতে ইউনিভার্সিটিতে এসে একটি ফটোকপি পেলাম, জেরক্স বলতো একটা সময়, তারপর তো কম্পিউটার আসলো, এটা আসলো, সেটা আসলো, কিন্তু বিলেতে এসে দেখলাম USB solicitor, USB barrister, USB solicitor, USB barrister কি জানেন তাজ ভাই?
আপনি একটু এক্সপ্লেইন করেন, আমরা শুনি।
আচ্ছা, তার সাথ তিনটা অফিস আছে তো, তিনটা অফিস কোথায় কোথায়? লন্ডন, কার্ডিফ, আর বার্মিংহাম। চাই তার কাছে যাই 3 মাসের জন্য চাকরির কথা বলে ঢুকি, এই প্রোফাইল প্রোফাইল দেখাই, আওয়ামী লীগ করি, বিএনপি করি, বড় নেতা, আমার টাঙ্গাইলে বড় সোর্স আছে, ঢাকায় সোর্স আছে, ইতা সীতা এতা ফেতা, ঢুকি ইউএসবি ঢুকাই দিলাম প্রথম দিন, সব কপি করলাম, তার সাথে একটু দেখলাম, দেখে একদিন আল্লাহ হাফেজ বলে চলে গেলাম। তার সার একার না, অনেকের সাথে এই জিনিসটা হয়েছে। তারা কিন্তু তকদির নিতে পারে না, জ্ঞান নিতে পারে না। তার যে তার বাবাকে দেখতে যায় না, ভাই বোনের সঙ্গে দেখা করতে যায় না, দিন রাত পড়ে থাকে অফিসে। রাত এখন 10:33 বাজে, 12টার সময় অনুষ্ঠান শেষ করে যাবে, সকাল আবার কার্ডিফে তার মামলা আছে, ওই তকদিরটা নিতে পারবে না তাজ ভাই। সুতরাং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা কি হচ্ছে, নিজেকে ধোকা দেওয়া হচ্ছে। আমি একটা কমান্ড দেবো, পুরো গ্রাউন্ডস অ্যাপিল লিখে দেবে তাজ ভাই, আমি এটা করি না।
দর্শক, এটা আপনারা যারা আমাদেরকে টাকা পয়সা দেন আপনাদের কাজ করার জন্য, ফার্স্ট অফ অল আমরা আপনাদের সাথে বেইমানি করতেছি, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে আমরা নিজেকে ঠগাইতেছি। দর্শক, অনেক সময় আপনাদের উইটনেস স্টেটমেন্টগুলা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে বানানো হয়, যেগুলা পড়লেই দেখা যায়। নাশিদ ভাই একটু আগে যেটা মেনশন করছে, ইনশাল্লাহ আপনাদের দুয়াতে দীর্ঘদিন থেকে প্র্যাকটিসে আছি এবং এই কমিউনিটি শুধু না, আউটসাইড বাংলাদেশি কমিউনিটি, আমার নিজের হাতে গড়া অনেক সলিসিটার্স আছে আমি বানাইছি। তো আমার ঠিক আছে, আমি ট্রেনিং মাস্টার হিসাবে আমার কাছ থেকে কাজ শিখে গেছে, আমার ফলো করবে, কিন্তু আমার কাছ থেকে আমার যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি চুরি করে নিয়ে মনে করছে যে তাসা ওই রকম লেখে, এখন আমিও যদি নাম ডেট অফ বার্থ চেঞ্জ করে এইভাবে একটা রিপ্রেজেন্টেশন উইটনেস স্টেটমেন্ট প্রিপেয়ার করি, আমিও সাকসেসফুল হয়ে যাব। That is not necessarily the case দর্শক। এবং আপনাদের সাথে বেইমানি না, এটার হচ্ছে কি উদাহরণ দেখেন, এই দেখেন আমি শার্টটা পরে হ্যান্ড রিটেন নোট করছি for preparation for my tomorrow's hearing. এই দেখেন আপনারা উইকেন্ডে আমি হাতের লেখা, আমার মনে হয় স্ক্রিনে দেখতে পারতেছেন না যেটা নাশিদ ভাই বলছে, হাতের লেখা পারমিশন গ্রান্ট করছি আপনাদের জন্য, কাগজ পড়ে হাত দিয়ে লিখে ড্রাফটিং করছি। I'm a traditional man, I'm not an IT man. এটা হচ্ছে কি 16 আনা এফোর্টস আপনার কাজের জন্য আমি দিতেছি। I don't know if I'm going to be successful for your case, কিন্তু আমি ওই কম্পিউটারে গিয়ে চুরি করে কাজ করতেছি না আপনাদের জন্য। এবং এটা I am very pleased. এটা অনেক সময় এখন বলতে পারবো, এখন একটু সাহস আছে, যেহেতু গাইডলাইন্স আসছে, একটু সাহস আছে বলার। সেটা হচ্ছে কি, অনেক সময় অনেক জাজমেন্ট পড়ে, Mister NashitRahman is also the witness. আমি উনাকে মাঝে মধ্যে রায়ের ডাকিয়া আমি রায় আনিয়া দেখাইতে বলতাম যে নাশিদ ভাই এই দেখেন, এটা তো এই জাজের কথা না, এটা কোথা থেকে উনি লেখছে, কিভাবে পাইছে। So the court is aware as well.
এটা ওখানে চলতেছে। এটা ফ্যামিলি কোর্টের জাজমেন্ট বলেন, ইমিগ্রেশনের জাজমেন্ট বলেন, এগুলো আসতেছে লম্বা লম্বা জাজমেন্ট, কিন্তু দেখা যাচ্ছে ওই জাজমেন্টে ক্লায়েন্টের কোনো ফ্যাকচুয়াল অ্যানালাইসিস নাই। আমরা সবাই স্টাডি করছি, আমাদের টিচার ছিল, আমরা এক্সামে বসছি। আমাদের যেটা হচ্ছে কি, আমাদের এখন তো নাশিদ ভাই এক্সাম মানি হচ্ছে কি কোর্স ওয়ার্ক, অনলাইন ক্লাস, এগুলোর মধ্যেও নাকি অনেক চুরি সুট্টামি হয়।
জি, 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 জি।
আমাদের মধ্যে সময় তো নাশিদ ভাই কোনো কোর্স ওয়ার্কই তো ছিল না নাশিদ ভাই, অনলাইন তো আউট অফ কোয়েকশন।
জি।
তো এগুলা হচ্ছে কি আর্টিফিশিয়াল সলিসিটার ব্যারিস্টাররাও হইতেছে, এবং এই আর্টিফিশিয়াল জিনিসের কাছ থেকে কতটুকু আপনারা সার্ভিস পাবেন, you just need to be careful of this. আমরা তো মাটির সাথে স্ট্রাগল করে আমরা এই সিচুয়েশনে আসছি। এই কম্পিউটার টম্পিউটার একটু পরে আরেকটা জাজমেন্ট দেখাইব, যেটা বলতাম কি নাশিদ ভাইকে ডঙ্গের শেয়ার কোড আর ডঙ্গের ই ভিসা, দেখি আমাদের জাজেরা এইটার সম্পর্কে কি বলছেন। হয়তো ব্রেকের পরে হয়তো এটা আপডেট দিব নাকি নাশিদ ভাই? না এখন আসবেন।
সেটা ব্রেকের পর দিব। আমাদের ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেকের সময় হয়ে গিয়েছে।
তো দর্শক, যেটা লাস্ট কথাটা আমি আপনাদেরকে বলতে চাইতেছি যে এআই ব্যবহার থেকে বিরত থাকেন।
প্রিয় দর্শক,
আমরা সবাই প্র্যাকটিশনার, আমাদের ক্লায়েন্টরা আমাদের পয়সা দেয়, ওইটা থেকেও বিরত থাকতে হবে। একটা উইটনেস স্টেটমেন্ট, একটা চিঠি, এটা হচ্ছে ক্লায়েন্টকে কাকে লিখতেছেন, you need to understand this. আপনার ক্লায়েন্ট যদি অর্ডিনারি মানুষ হয়, একদম প্লেন ভাষায় তাকে লিখতে হবে। একটা উইটনেস স্টেটমেন্ট, ক্লায়েন্টের মুখের কথা, একজন অর্ডিনারি মানুষের মুখের কথা তার উইটনেস স্টেটমেন্টে ফ্লাশ আউট হইতে হবে। এখন আপনি যদি উইটনেস স্টেটমেন্টে কম্পিউটার টেকনোলজি ইউজ করেন, ওখানে তো ফ্ল্যাশি ওয়ার্ড আসবে, এবং এর মধ্যে আপনি ওইটা নিয়ে যাবেন আপনার ফ্রেন্ড বন্ধুদের কাছে, ওনারা পরে বলবেন অনেক সময়, ও এই স্টেটমেন্ট এইটা হয় নাই, ওইটা হয় নাই, এইটাতে প্রপার ইংলিশ ইউজ করা হয় নাই, এইটাতে স্ট্যান্ডার্ড মানে কোয়ালিটি ইংলিশ ইউজ হয় নাই, এখানে লিগেল ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয় নাই। এগুলা হচ্ছে কি নাসিদ ভাই, এই যে লিটল লার্নিং is dangerous. এই যে আউটসাইড ব্যারিস্টার যারা আছেন, মানে ব্যারিস্টার আউটসাইড যাদেরকে, ওইটা ওদেরকেই বলতেছি যে যারা কোয়ালিফাইড না হয়ে ওনারা সব কিছুতে মাতেব্বরি করে আমাদের ক্লায়েন্টদের জন্য।
So can I just tell all these people and my clients, witness স্টেটমেন্টটা হচ্ছে কি আপনার নিজের মুখের কথা, শর্ট ফোকাসড, পরীক্ষার এক্সামের মতো একটা আনসার আপনি দিবেন এগেইনস্ট the refusal letter, বা আপনি আপনার ফ্যামিলি ম্যাটারে, আপনার চাইল্ড কন্ট্যাক্টের ব্যাপারে আপনি কি বলবেন, এটা আপনার মুখের কথা, প্লেন ইংলিশ, প্লেন ভাষা, and this is the art of drafting skills, এবং এইটা আমরা কেয়ারফুল থাকতে হবে সবাই। Thank you.
ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.